আপনার ভিডিও এক্সপোর্ট করতে পারেন না এবং যখন ভিডিও এক্সপোর্ট করেন ইন্টারনেটের সম্মুখীন হতে হয়, নো ইন্টারনেটের প্রবলেম হয়, টেমপ্লেট ইউজ করতে গেলে নো ইন্টারনেটের সম্মুখীন হতে হয় এবং ভিডিওর স্ক্রিনে CapCut-এর লোগোটি রয়ে যায়, সেই লোগোটি রিমুভ করতে পারছেন না। এছাড়াও থাকছে সকল সমস্যার সমাধান। সো সর্বপ্রথম আমি যে CapCut অ্যাপ্লিকেশনটি ইউজ করি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। সো CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমি ভিডিওটি ইনপুট করে নিলাম। ইনপুট করে নেওয়ার পর এইখান থেকে ভিডিও অপশনের উপর ক্লিক করে এইখানে নিচে যদি আপনারা এখানে দেখেন যে ব্যবহার করতে পারছে কিনা এবং ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে কিনা তাও দেখিয়ে দিব। সো এই নিচের অপশনগুলোতে একটু লক্ষ্য করবেন। সো এখান থেকে দেখতেই পারছেন এখানে যে ভিডিও ট্রান্সলেটর, আপনারা কিন্তু বাংলা ভিডিও ইংলিশে কথা বলাতে পারবেন। সো সেই অপশনটাও কিন্তু ফ্রিতে রয়েছে। এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন এইখানে কিন্তু এই রিটর্স অপশনে ক্লিক করে আপনার কালো ফেসটা একদম ফর্সা এবং ক্লিয়ারে রূপান্তরিত করতে পারবেন। এইখানে ভলিউম এবং ক্যামেরা ট্রানজেকশন এবং এখানে দেখতেই পারছেন adjust filter A to Z কিন্তু এখানে রয়েছে। সবচেয়ে ভিডিওর জন্য কার্যকরী অপশন হলো রিনয়েজ এবং ভিডিওর যে আউট নয়েজ থাকে সেই নয়েজগুলো রিমুভ করার জন্য এই নয়েজ অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ভিডিওর নয়েজটা রিমুভ হয়ে যাবে একদম। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কমপ্লিট করে দিলাম। এখান থেকে ভিডিওর নয়েজটা এখানে কিন্তু রিমুভ হয়ে গেল। সো এবার টিক চিহ্নের উপর ক্লিক করে দিব। দেওয়ার পর এইখান থেকে আমরা দেখব আসলে ভিডিওর ইফেক্ট অ্যাড করতে পারি কিনা। সো এখানে দেখতেই পারছেন আমি এই ভিডিওতে একটি ইফেক্ট অ্যাড করব, সেজন্য এখানে ইফেক্টের উপর ক্লিক করে দিলাম। আর আপনার ফোনে কিন্তু অবশ্যই নেট কানেকশনটা থাকতে হবে, তাহলে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আর যাদের CapCut রয়েছে নেট কানেকশনটা থাকার পরেও নেট নো ইন্টারনেটের প্রবলেম দেখায়, সো এইখানে কিন্তু A to Z এই সমস্যাগুলো আপনারা দেখতে পাবেন না এবং ভিডিও এক্সপোর্ট করতে পারবেন খুব সহজেই। এইখানে দেখতেই পারছেন ভিডিও ইফেক্ট এবং বডি ইফেক্ট, ফটো ইফেক্ট এবং এআই ইফেক্ট, এই চারটা ইফেক্ট থেকে আপনাদেরকে আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি লং করব না। সেক্ষেত্রে এই ভিডিও ইফেক্টের উপর ক্লিক করে দিব। ভিডিও ইফেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু অল ভার্সনে এখানে ইউজ করতে পারবো। সো এইখানে দেখতেই পাচ্ছেন আমি নিচের দিকে যদি স্ক্রল করি অনেক কিন্তু ইফেক্ট রয়েছে। সো আমি এখান থেকে একটা ইফেক্ট ইউজ করলাম ভিডিওর ক্ষেত্রে। সো ভিডিওর ক্ষেত্রে ইউজ করার পর এখানে কিছুক্ষণ লোড নিবে, এটা কিন্তু কমপ্লিটলি আমাদের কিন্তু ইউজ করতে পারবেন। ইফেক্টটা চাইলে এখান থেকে আপনারা শেষ প্রান্তেও করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে ভিডিও এক্সপোর্ট হয় না। সো অনেকের ক্ষেত্রে ভিডিও এক্সপোর্ট হয় না এই কারণেই কিনে আপনাদেরকে ইউজ করতে বলতেছে। সো এই অফিসিয়াল CapCut অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। সো এবার ইফেক্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইখান থেকে যদি আমি ভিডিওর উপর এক্সপোর্টের উপর ক্লিক করি তাহলে এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট আমাদেরকে এইখানে শো করছে। সো এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে।
পুনরায় আবারও আমি এই CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এইখান থেকে দেখায় যে আসলে আমাদের টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারছি কিনা। এখানে দেখতেই পাচ্ছেন নিচে টেমপ্লেট বলে একটি অপশন, এই টেমপ্লেট অপশনের উপর ক্লিক করলে অনেকেরই কিন্তু নো ইন্টারনেট দেখায়। সো আমার ক্ষেত্রে কি দেখায় একটু দেখেন। আমি টেমপ্লেট অপশনের উপর ক্লিক করে দিলাম। টেমপ্লেট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে। সো আপনার নেট অনুযায়ী কিন্তু এখানে ফাস্ট কাজ করবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা টেমপ্লেটও কিন্তু ইউজ করতে পারবেন এবং এখান থেকে ইউজ টেমপ্লেট কিন্তু আপনারা জেনারেট করে ভিডিও এখান থেকে মেক করতে পারবেন। সো তো এই CapCut-এ যাদের ভিডিও এক্সপোর্টের ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে CapCut-এর লোগো থাকে, সেই ক্ষেত্রে এই সমস্যাটি সলভ করার জন্য এইখানে এই মি অপশন যে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন, সো এই মি অপশনের উপর ক্লিক করে দিবেন। এই মি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে একদম উপরে দেখতে পারবেন সেটিংস বলে একটি অপশন, এই সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। তো এই সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন এইখানে বিজনেস ক্রিয়েটর মোড বলে একটা অপশন রয়েছে। সো এই ক্ষেত্রে আপনারা এই লাস্টের অপশনটা এখান থেকে এনেবল থাকবে, আপনারা অফ করে দিবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের এরকম এনেবল থাকবে, আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়ার ফলে কিন্তু আপনাদের এই ভিডিওটি লোগো ছাড়াই এক্সপোর্ট হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এইবার যদি আমি আপনাদেরকে দেখা ভিডিওর শেষে থাকা লেয়ার অপশনটা পুনরায় মি অপশনে ক্লিক করে এই সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। এইরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যাড ডিফল্ট এডিটিং বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইটা আপনারা যদি অফ করে দেন নিচেরটা অপশনের মতো, তাহলে অফ করে দিলে কি হবে, আপনার ভিডিওর যে শেষে অপশনের CapCut-এর লোগোটা থাকে সেটা কিন্তু আর শো করবে না, আপনাদেরকে ক্লিক করে আর রিমুভ করতে হবে না। সেক্ষেত্রে ডিসকানেক্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিসকানেক্ট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু অফ হয়ে যাবে। আর পুনরায় বিজনেস ক্রিয়েটর মোড এটা কিন্তু আপনাদেরকে অফ করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার ভিডিওটি আপনারা লোগো মুক্ত আপনার গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। এইবার আপনারা কিন্তু আপনার ভিডিওটি টু কে ফোর কে পর্যন্ত এক্সপোর্ট করতে পারবেন।
ভিউয়ার্স, এইবার আপনারা প্রো লেভেলের CapCut অ্যাপসটি কিভাবে সংগ্রহ করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, তাহলে আমি আপনাকে প্রো লেভেলের CapCut অ্যাপসটি দিয়ে দিব।
তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।